সকালে ডাকা হচ্ছে, বিকালে ডাকা হচ্ছে, আমরা কোনো ডাকে সাড়া দিব না। আমাদের কাছে এসে পদোন্নত করবে, আমার শিক্ষক ভাইয়ের রক্ত ঝরার পরিপ্রেক্ষিতে মাপ চাবে, জনসমক্ষে তার বিচার হবে। এই কারণে আমি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, বিশ পার্সেন্ট নয়, পঞ্চাশ পার্সেন্ট নয়, এক দফায় এক দাবি জাতীয়করণ। আমরা ছাত্র শিক্ষক নিয়ে চলি। আজকে শুধু আমরা শিক্ষকরা আসছি, চার ভাগের এক ভাগও আসি নাই। সব আসলে ঢাকা শহরে দাঁড়াবার যোগ পাবেন না। ভাইয়েরা দয়া করে কথা বলেন না, আপনারা নিজেদেরকে অসহায় ভাববেন না। আমাদের প্রত্যেকটা স্কুলে হাজার হাজার ছাত্রছাত্রী, আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর পিছনে দুইজন করে গার্জেন, তারা আমাদের দলে আছে। কাজে কাজে যদি আজকে প্রজ্ঞাপন ঘোষণা করা না হয়, আমার প্রস্তাব হচ্ছে এক দফা জাতীয়করণের ঘোষণা দেন। আর এই জাতীয়করণ আদায়ের জন্য আমরা সারা বাংলাদেশ অচল করে দেব। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবক সবাই মিলে সারা বাংলাদেশ অচল করে দেব। যদি এটা না করতে পারেন, যদি আজকে আপনাদের দাবি এখান থেকে আমাদের ঘুরে যেতে হয়, যদি আজকে মূলা তুলায় আমরা মিলে যাই, আপনাদের দাবি কোনোদিন আদায় হবে না। আর তিন বছর চাকরি আছে, আমার একটা কিডনি নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার শিক্ষক ভাইয়েরা তাদের সন্তানদের মানুষ করতে গিয়ে বাড়িঘর বিক্রি করে তারা নিঃস্ব হয়ে গেছে, বাড়িঘর বিক্রি করে তারা নিঃস্ব হয়ে গেছে। তাদেরকে দোকানদার খাবার দেয় না, দোকানদার তাদেরকে রসদ দেয় না। আমরা সেই শিক্ষক কথা করি, অথচ আমাদের জীবনকে সম্পূর্ণরূপে বিপন্ন করে দিয়েছে ছাত্রছাত্রীদের স্বার্থে। কাজেই আমাদের জাতীয় নেতৃবৃন্দের কাছে অনেক কষ্ট করে তারা আন্দোলনকে এই পর্যায়ে নিয়ে আসছে। আমি হাজারবার স্যালুট করি, কিন্তু আমার এই প্রস্তাব আপনারা যদি আজকে ঘোষণা না দেয়, আমরা ছাত্রদের কাছে কিন্তু রাজনৈতিক দলের মতো কথা বলতে পারবো না। আমরা ছাত্রদেরকে যখন মাঠে নামাবো, ওদেরকে বলবো তোমাদেরও বেতন কমবে, তোমাদের গার্জেনদের উপকার হবে, আমাদের উপকার হবে। এক দফার ভিত্তিতে আমরা আন্দোলন করব, সারা দেশ অচল করে দিব। যদি এরকম ঘোষণা না করে তাল বাহানা করে আন্দোলন করেন, এই আন্দোলনে কোনো লোক পাবেন না। আমি আপনাদের আন্দোলনের সফলতা কামনা করি। আমার যে ভাইয়েরা যারা বুড়া হয়ে গেছে, তারা আজকে আমাদের সাথে আন্দোলনে শরীক হয়েছে, তাদের অনেক কষ্ট, তারা আন্দোলনে আসছে তাদের শেষ দাবির জন্য। আপনাদের দাবি ফলপ্রসূ হোক এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।